সুপ্রিয় দর্শক, dekho banshkhali মে জনরা স্বাগত জানার আয়ার ইসলাম তুহিন। দর্শক, আরা জানি দি যেখানে কেলা গাছ তুইলে এবার তুন কেলা সারা বেরাবু এবং কেলার হান্দি বেরাবু স্বাভাবিক, কিন্তু আরা দেখ এন্ডে বাঁশখালীর কাতরিনোর বরিতলি সাইকেল সেন্টারের পাশে মোহাম্মদ মিয়া ফকির জিবে চিলা ফকির নামে পরিচিত, এবার বাড়ি মে দেখি দি অস্বাভাবিক এক ঘটনা, জিয়েন কেলা গাছের ঠিক মাঝখানে যায় কেলা সারা বেড়া যায় উগ্র দুয়ো নয় তিন চার গাছের মেঝে একসাথে। তো দর্শক, আরা এই ইতার ফ্যামিলি হত হই এল্লা হন্দিন হই না, ইতার হত না এনে আর তো প্রথম মানে এভাবে আর হন্দিন নয়। দর্শক, আরা এর পর দিয়ে যারা যারা এরকম কৃষি লইরে হাজ করে তারা লাই হইলাম এরকম একটা ঘটনা, তারা হদ্দ এগিন তেমন অস্বাভাবিক নয় এবং মানে অলৌকিক নয়। ইয়ান মাঝে অর্থাৎ আর তো যেন বহুজনের মানে ফুয়াশা ভূমিষ্ঠ অবশ্য দিয়েও বিভিন্ন ল্যাংড়া এবং বিভিন্ন ধরনের প্রতিবন্ধী টাইপের হয়, ঠিক তদ্রূপ এগুলিও মানে এ টাইপের অর্থাৎ অর্ধক্রমে আজব হয়, যেন হন বেশ হন অস্বাভাবিক নয়। এই কালাসারা যারা তো এনে বহুত মানুষের বিট করে এন্ডাইল চাই বহুজন হওয়া দিয়েন নাকি মানে কিয়ামতের আলামত এরকমই হচ্ছে। দর্শক, অনুরোধ যাচ্ছেন সাথে রাখুন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।